আসসালামু আলাইকুম। সকলেই সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন একটি ভিডিও। আজ আমি আপনাদেরকে পূজা উপলক্ষে পূজা উপলক্ষে একটি নতুন ভিডিও দিচ্ছি। এই ভিডিওটি হচ্ছে সিরাজগঞ্জ জেলায় এই শাড়িগুলো উৎপাদন করা হয় বিভিন্ন তাঁতির ফ্যাক্টরিতে। তো আমরা প্রতিনিয়ত আপনাদেরকে লুঙ্গির ভিডিও দিই, লুঙ্গির ভিডিও দিয়ে প্রতিনিয়ত আমাকে অনেকে অনুরোধ করে যে ভাই শাড়ির ভিডিও দেওয়ার জন্য। তো আজকে আমি আপনাদেরকে শাড়ির ভিডিও দিচ্ছি এই কারণে যে সামনে পূজা, এই পূজা উপলক্ষে যাদের দোকানে শাড়ি নেই বা যারা পেজে বিক্রি করেন তাদের শাড়ি প্রয়োজন, কোথা থেকে সংগ্রহ করবেন আমি সেই সন্ধানটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এবং সিরাজগঞ্জ জেলায় আপনি যদি চলে যান তাহলে ইনশাল্লাহ অনেক ফ্যাক্টরি পাবেন বেলকুচিতে। তো আসলে মূল বিষয়টা হচ্ছে আপনারা যদি সিরাজগঞ্জ চলে যান, আপনার আপ ডাউন খরচ এবং একটা মানুষের একদিন চলে যাওয়া, অতএব আপনাদের জন্য অনেক কষ্টকর হবে। অনেকে আবার দেখা যাচ্ছে চার পিস নেবেন, দুই পিস নেবেন, ছয় পিস নেবেন, কোথার থেকে পাবেন? চলে আসবেন Haider digital fashion corner. Haider digital fashion কোথায়? আমাদের এই টঙ্গী স্টেশন রোড, ঠিক আবদুল্লাপুরের পরেই হচ্ছে টঙ্গী বাজার, টঙ্গী বাজারের পরে হচ্ছে স্টেশন রোড ইজতেমার ময়দান এবং হাসপাতাল এবং থানার পাশেই কিছু অটো রিক্সা দাঁড়িয়ে থাকে। সেইখান থেকে আপনারা যদি একটা অটোতে আসেন দশ টাকা নেবে আমার দোকানের সামনে শিলমুন বাজারে, শিলমুন বেঙ্গল ফ্যাক্টরির পাশে আমাদের দোকান। আর যদি আপনার একটা রিক্সা অটোতে চলে আসেন তাহলে চল্লিশ টাকা নেবে। তো যেহেতু আপনারা আপনার ব্যবসার জন্য এত দূরে না যেতে পারবেন না, কারণ কষ্টকর হয়ে যাবে, আর আপনারা ঢাকার খুব পাশেই কিন্তু আমি আছি, অতএব আমাদের এখানে চলে আসলে আপনারা এই শাড়িগুলো ন্যায্য মূল্যে আমাদের কাছে পাবেন, খুব কম রেটে আপনারা আমাদের কাছে পাবেন। আসলে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। এগুলো যদি আপনারা জাস্ট ইসলামপুর থেকে কালেকশন করেন এক রেট হবে, তারপরে ভুগদা গাউসিয়ার থেকে যদি কালেকশন করেন আরেক রেট হবে, এবং সেক্ষেত্রে বাবুরহাটে যদি হন আরেক রেট হবে, এবং করটিয়া হাটে গেলেও কিন্তু আরেক রেট হবে। অতএব আপনারা যদি শাহজাদপুর হাটেও যান সময়টা অনেক বেশি সময় লাগবে। অতএব আপনারা এত সময় নষ্ট না করে চলে আসবেন আমাদের কাছে। আমরা ন্যায্য মূল্যে আপনাদেরকে শাহজাদপুর হাটে যে রেটে বিক্রি করছি আমরা সে রেটে আপনাদের কাছে রাখবো। যারাই আমাদের কাছ থেকে এই শাড়িগুলো নেবেন আমরা পার পিস নিব আপনাদের জন্য মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। যদি ভালো লাগে শাড়িগুলো দেখাই মাত্র আমাদেরকে আপনার স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দেওয়ার সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা আপনার গন্তব্যে এই শাড়িগুলো আমি পাঠায় দেওয়ার চেষ্টা করব। অতএব আপনারা যারা এই শাড়িগুলো কিনবেন আমাদের থেকে দুই পিস চার পিস আমাদেরকে আগেই পেমেন্ট করতে হবে, আর না হলে সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। চলে আসবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশেই আমাদের শোরুম।
অতএব যারা শাড়ির বিজনেস করতে চান বা আপনারা নিজেরা উদ্যোক্তা হতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। শাড়ির পাশাপাশি আমরা লুঙ্গি বিক্রি করছি এবং এটা আমাদের পুরানো ব্যবসা, এবং আপনাদের জন্য আমরা নতুন আইটেম বলতে নিয়ে এসেছি এই রত্না শাড়ি। যাদের প্রতিনিয়ত শাড়ির ব্যবসা করার ইচ্ছুক, ঈদ উপলক্ষে কোনো ধরনের অনুষ্ঠানের জন্য আপনারা অনেক পিস শাড়ি প্রয়োজন, আপনারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তবে কোনো দাম রেট কিন্তু আপনি মোবাইলে আমার কাছ থেকে জানতে চাবেন না, ভিডিও দেখবেন, ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা দামটা প্রাইসটা বলে দিই। আর মূল বিষয়টা হচ্ছে সরাসরি আমার দোকানে আসবেন, যদি ব্যবসা করার ইচ্ছে থাকে তাহলে আপনি আমার দোকানে আসবেন। দোকানে আসলে ইনশাল্লাহ আপনাকে আমি শাড়ি দেখাবো, লুঙ্গি দেখাবো, আপনি আমার কাছ থেকে প্রায় জেনে নিতে পারেন। বা আপনার চয়েস মতো কোনো ধরনের ডিজাইনের শাড়ি যদি আমার কাছ থেকে বানাতে চান, আমি ইনশাল্লাহ আপনাকে তৈরি করে দিব। তবে এই তৈরি করার পিছনে মিনিমাম শাড়ি তৈরি করতে হবে একটা ডিজাইন চল্লিশ পিস, এটার কালার থাকতে পারে দশটা, অতএব দশ পিস চারটা কালার দিয়ে দিব। আপনার চল্লিশ পিস যদি নেন ফিফটি পার্সেন্ট আমাকে আপনাকে দিতে হবে, ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করলে আপনি শাড়ির ডিজাইনটা আমি আপনাকে করে দিব। তো যাদের ভালো লাগে এই শাড়িগুলো দেখার পরে আমাদের সাথে যোগাযোগ করবেন। অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের এই শাড়িগুলো আমরা প্রতিনিয়ত আপনাদেরকে দিচ্ছি নতুন নতুন আপডেট। কিন্তু মূল বিষয়টা হচ্ছে আমরা লুঙ্গির ভিডিওটা অনেক বেশি ছাড়ি, কারণ লুঙ্গির চাহিদা আমাদের কাছে অনেক বেশি। যেহেতু পূজা চলে আসতেছে, পূজার উপলক্ষে কিন্তু এখন নতুন নতুন কিছু শাড়ি আমাদের কাছে পাবেন। আর এগুলো টোটালি চলে যায় আসলে আপনার ইন্ডিয়ায়, আর বিশেষ করে ইসলামপুরে এগুলো রেট হয় প্রচুর, আর নিউ মার্কেটেও এটা চলে যায়। আর মূল বিষয়টা এই শাড়িটা কিন্তু একবার আপডেট, একবারে আপডেট। তো আসলে আপনার ভিডিওর মাধ্যমে এতটা সুন্দরভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু খুবই চমৎকার একটা শাড়ি। এই শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র সাতশো টাকা পিস। যার ভালো লাগে এই শাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করবেন। এই শাড়িগুলো যদি সরাসরি আপনি দেখেন আপনার চোখ জুড়িয়ে যাবে, কারণ অত্যন্ত সুন্দর আকর্ষণীয় এই শাড়িগুলো আমরা মাত্র আপনাদেরকে দিচ্ছি সাতশো টাকা। যদি ভালো লাগে শাড়িগুলো অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে কালেকশন করবেন। আমাদের WhatsApp imo number zero one seven one five eight six five seven three eight. প্রতিনিয়ত আমরা আপনাদেরকে নতুন নতুন কিছু ডিজাইনের শাড়ি বা লুঙ্গি।